সীমা আর ঋতু দুই বোন ছিল। সীমা বড় ছিল এবং তার রং প্রচণ্ড ফর্সা ছিল, আর উল্টো দিকে তার বোন ঋতু, সে ছোট ছিল এবং তার রং চাপা ছিল। ওর ওই কালো রঙের জন্য কেউ না কেউ ওকে সব সময় কথা শোনাতো। স্কুলেও তার অন্যথা হতো না।
আরে সীমা, ও কি তোমার ছোট বোন নাকি? দেখে তো একদমই মনে হয় না তোমরা দুজন একই মায়ের পেটের বোন। তোমার গায়ের রং কত ফর্সা, আর ও একদমই কালো। না ম্যাম, আমরা সত্যিকারের বোন। কালো ফর্সা রং দিয়ে কিচ্ছু হয় না।
প্রত্যেকে শুধু সীমার ব্যাপারেই ভালো কথা বলতো আর সবাই ঋতুকে খুব রাগাতো, কিন্তু সীমার একদমই ওটা ভালো লাগতো না।
<laughs> এই দেখো, কালো কাক এসে গেছে। <laughs> তুমি তুমি দেখো, ও তো ঠিক করে কথাও বলতে পারে না।
এমন সময় ওখানে সীমা চলে আসে।
দেখো, আমার বোনকে বিনা কারণে বিরক্ত করার কোনো দরকার নেই, না হলে আমি তোমাদের সবার নামে কমপ্লেন করব। আরে না,
তারপরেই সেই বাচ্চাগুলো ওখান থেকে দৌড়ে পালিয়ে যায়।
তুমি ঠিক আছো তো ঋতু? হুম।
সীমা ঋতুর থেকে বড় ছিল, তাই জন্য সে খুব ভালোভাবে ওর খেয়াল রাখত। যখনই কেউ ঋতুকে কিছু বলতো তখন সীমা তাকে প্রচণ্ড বকা দিত, কিন্তু মাঝে মাঝে তো তার মাও ঋতুকে তার কালো রঙের জন্য খোঁটা দিয়ে ফেলত।
মা, দেখো আমায় নতুন ফ্রকে কেমন লাগছে? হ্যাঁ হ্যাঁ, ঠিকঠাক লাগছে। তুই যা কিছু পরে নে, তাতে কিচ্ছু হয় না। আর এমনিও তোর গায়ে কোনো রঙই সেরকম ভালো লাগে না। মা, ঋতুকে এরকম কেন বলছো? এতে ওর নিজের উপর ভরসা কমে যাবে। বাকি পৃথিবী তো বলতেই থাকে, তুমি তো ওকে এরকম ভাবে বলো না মা। আরে ও একদম কালো কাকের মতো। আর কিছু না হলে চেহারায় কিছু লাগিয়ে নে। কিছু লাগালে গায়ের রং তো পরিষ্কার হবে। ওর যদি এই অবস্থা থাকে তাহলে পরে অনেক সমস্যা হবে। মা, গায়ের রং দিয়ে কিচ্ছু হয় না। যে কোনো মানুষের ব্যবহারই তার আসল পরিচয়। আর যারা গায়ের রংকে বেশি গুরুত্ব দেয় তাদের ভাবনা বা ব্যবহার কোনোটাই ভালো হয় না। আমি তোর ভালোর জন্যেই বলছিলাম। এখন তুই নিজেকেই দেখ, তোর গায়ের রং কত ফর্সা, তাই তোর উপর সবকিছুই ভালো লাগে। এখন ওর রং যখন এরকম, তখন ওর ভাবা উচিত যে এই রংটাকে একটু পরিষ্কার করি। মা, এইভাবে কিচ্ছু হয় না।
তার মায়ের কথা শুনে ঋতু কাঁদতে কাঁদতে ওখান থেকে চলে যায়, আর তার পিছন পিছন সীমাও ঋতুর ঘরে গিয়ে ওর সাথে কথা বলে।
আরে ঋতু, তুমি মায়ের কথাই খারাপ ভেবো না। তোমার কোনো কিছু করার কোনো দরকার নেই। আমি সব জানি যে তুমি কেন চাও না আমি কিছু করি, যাতে আমাকে সবসময় এরকম কালো আর বাজে দেখতে লাগে আর তোমাকে সবসময় বেশি সুন্দর লাগে, যাতে সবাই তোমার প্রশংসা করে আর আমাকে নিয়ে মজা। না ঋতু, এরকম ব্যাপার নয়। আমি এটা একদমই বলতে চাইনি। আমি তোমার খারাপ কখনো চাইতে পারি না। না, আমি সব জানি। যখন সবাই আমাকে খারাপ বলে আর তোমায় ভালো বলে তখন তোমার খুব ভালো লাগে না? তুমি শুধু আমার ভালো করার নাটক করে যাও।
না ঋতু, তুমি আমাকে ভুল বুঝছ। তুমি আমার ছোট বোন, আমি কোনোদিন তোমার খারাপ চাইব না।
কারোর আমাকে নিয়ে যায় আসে না, সবাই শুধু আমার কালো রঙই দেখে, তাহলে তোমার কেন যায় আসবে? হ্যাঁ,
কিন্তু আমার তোমার কালো রং নিয়ে কোনো অসুবিধে নেই, আর না তোমাকে আমার খারাপ লাগে। তাই তোমার নিজেকে অন্যদের থেকে কম ভাবার দরকার নেই। তুমি যেরকম সেভাবেই সুন্দর।
না, এটা মিথ্যে।
সীমা ঋতুর জন্য প্রচণ্ড খারাপ লাগতো, আর তাই সে সব সময় ওর সঙ্গে থাকতো। কিন্তু ঋতুর এটা মনে হতো যে সীমা ইচ্ছে করেই তার সাথে বেশি সময় কাটাচ্ছে, যাতে যে কোনো মানুষই সীমার বেশি প্রশংসা করে আর ঋতুকে খারাপ বলে। ঋতুর মনের ভিতর তার নিজের চাপা রঙের জন্য প্রচণ্ড ভয় হতো। সে নিজেও তার চাপা রঙের জন্য প্রচণ্ড রেগে থাকত। তার মাথাতে সবার কথা বসে যেত, আর তাই সে তার নিজের রংটাকে ফর্সা করার জন্য মুখে যা পারত মাখত। একদিন
এটা তুমি নিজের মুখে কি লাগিয়েছ?
এটার মধ্যে হলুদ, বেসন, লেবু, চালের আটা, মধু, কফি, দই আর
আরও কিছু আছে?
Baking soda.
দই, বেসন, মধু তো ঠিক ছিল, কিন্তু লেবু আর বেকিং সোডা এগুলো আমাদের মুখে বেশি লাগানো উচিত নয়। এতে আমাদের স্কিন খারাপ হয়ে যেতে পারে।
তুমি থামো, আমি সব জানি যে তুমি চাও না আমার রং পরিষ্কার হোক।
এটা বলেই ঋতু সেখান থেকে চলে যায়। তারপর যখন সে তার মুখটা ধোয়, তার মুখের চারপাশটা প্রচণ্ড চুলকাতে থাকে আর পিম্পল বেরিয়ে যায়।
আমি তোমাকে আগেই বলেছিলাম।
এবার আমি কি করব?
দাঁড়াও,
তারপর সীমা অ্যালোভেরা জেল কেটে তার মুখে লাগায়, আর তারপরে সেটাকে ভালো করে ধুয়ে ঋতুর মুখে আবার লাগিয়ে দেয়।
এটা লাগালে তোমার আরাম লাগবে। কিছুদিন তুমি এটা লাগাও।
দু তিনবার অ্যালোভেরা জেল লাগানোর পরে ঋতুর মুখটা একদম ঠিক হয়ে যায়।
আরে বাহ, এটা তো চমৎকার হয়ে গেল।
এটা বলো আইডিয়া কার ছিল? হাহ! আরে
এইভাবেই সীমা সব সময় ঋতুর খেয়াল রাখত। ও এটা চাইতো না যে ঋতু একটুও চিন্তা করুক। উল্টো দিকে ঋতু তো অন্য কিছুই ভাবত। ও ভাবত যে তার বোনের ভালোবাসাটা শুধুমাত্র লোক দেখানো। এইভাবেই ওরা দুই বোন বড় হয়ে যায় আর সীমারও বিয়ে হয়ে যায়। বিয়ের কিছুদিন পরেই সীমা বাড়ির দিকে আসে।
দেখো ঋতু, আমি তোমার জন্যে কি সুন্দর জামা এনেছি।
তোমার কোনো ড্রেস আমার চাই না।
কিন্তু ঋতু,
আমি বললাম না তোমায়, আমার সামনে তুমি ভালো হওয়ার নাটক করো না। এখন তো তোমার বিয়েও হয়ে গেছে, সবাই নিশ্চয়ই প্রশংসা করে। আর এখনো সবাই আমায় নিয়ে মজাই করে যে ওর বোন তো একদম কালো কয়লার মতো।
এরকম না ঋতু, আমার শাশুড়ি আর বাকি সবাই ভীষণই ভালো। ওখানে কেউ তোমার ব্যাপারে এরকম কিছুই বলে না।
তুমি থামো, আমি সব জানি। বিয়ের দিন ওরা আমাকে কত কথা শুনিয়েছিল।
কিন্তু ওরা তো অনেক দূরের আত্মীয়।
আসলে সীমার বিয়েতে তার শ্বশুরবাড়ির তরফ থেকে অনেক দূর সম্পর্কের আত্মীয়রা আসে। তারা ঋতুকে তার কালো রঙের জন্য অনেক উল্টোপাল্টা বলে, আর তাই ঋতুর এটা মনে হতো যে সীমার শ্বশুরবাড়ি সবাই তার ব্যাপারে খারাপই বলবে আর সীমার প্রশংসা করবে। আর তাই সীমা এতবার ঋতুকে শ্বশুরবাড়ি ডেকেছে, কিন্তু সে একবারও যায়নি। এইভাবেই অনেক বছর কেটে যায় আর ঋতুরও বিয়ের বয়স হয়ে যায়।
বাবা, আমার কথা শোনো, আমি একদম ঠিক বলছি। তুমি ঋতুর বিয়ে আমার দেওরের সাথে দাও। আমার শ্বশুরবাড়ির লোক খুবই ভালো।
তুমি একদম ঠিক কথাই বলছো, কিন্তু এমন সময় ঋতু ওইখানে চলে আসে।
কিন্তু আমি ওখানে বিয়ে কিছুতেই করব না। আমি সব জানি যে তুমি আমার বিয়ে ওখানে এই জন্যে দিতে চাও যে যাতে সারা জীবন সবাই তোমারই প্রশংসা করে আর আমাকে কথা শোনাতে থাকে।
না ঋতু, তুমি আমার কথা বোঝার চেষ্টা করো, এরকম কিছুই না। না তো আমি তোমার খারাপ চাই, আর না আমার শ্বশুরবাড়ির লোকেরা এরকম। ওরা তোমাকে ভীষণ ভালোভাবে রাখবে।
সীমার অনেকবার বোঝানোর পরেও ঋতু বোঝেই না, আর তারপর বাধ্য হয়েই রমেশকে ঋতুর জন্য অন্য জায়গায় সম্বন্ধ দেখতে শুরু করতে হয়। প্রথমে তো ঋতুর সম্বন্ধেতে অনেক সমস্যা আসে, কারণ যেই ওকে দেখত সেই তার কালো রঙের জন্য সম্বন্ধ ভেঙে দিত ওখানে। তারপর যশ নামের একটা ছেলের সঙ্গে ঋতুর বিয়ে হয়। বিয়ের কিছুদিন পরেই
এই কালি, শোন তো।
হ্যাঁ মা।
যা, আমার জন্যে এক কাপ চা বানিয়ে আন।
তারপরে ঋতু কমলার জন্য চা বানিয়ে নিয়ে আসে।
ছি, কি বাজে চা বানিয়েছিস! তোর বাবা মা কি তোকে কিছুই শেখায়নি নাকি?
মা, আমি আবার বানিয়ে আনছি।
কোনো দরকার নেই, থাক এবার। পুরো মুডটাই খারাপ হয়ে গেল।
আর তখনই সেখানে ঋতুর স্বামী যশ আসে।
হ্যাঁ, আমি আপনাকে খেতে দিয়ে দিচ্ছি।
কোনো দরকার নেই, তোমাকে দেখেই তো মুডটা খারাপ হয়ে গেল, এই জন্যই আমি বাইরে থেকে খাবার খেয়ে আসি। তুমি আমাকে তোমার মুখটা দেখিও না তো। এটা বলেই যশ ওখান থেকে চলে যায়। আর ঋতু কাঁদতে থাকে। ওরা ঋতুকে একদম সম্মান দেয় না আর তাকে অনেক অনেক খারাপ কথা শোনাতে থাকে, আর তার সঙ্গে তার সাথে অভদ্র ব্যবহারও করতে থাকে। ঋতু চুপচাপ সমস্ত অত্যাচার সয়ে নেয়। তারপর একদিন সীমা ঋতুর শ্বশুরবাড়িতে আসে।
কেমন আছো ঋতু?
দিদি, তুমি এখানে?
হ্যাঁ, আমি তোমাকে নিয়ে যেতে এসেছি।
কিন্তু কোথায়?
আমাদের বাড়িতে। তুমি ওকে আমাদের জিজ্ঞেস না করে কোথাও নিয়ে যেতে পারবে না। ও কোথাও যাবে না, এখানেই থাকবে। কেন? যাতে আপনার বাড়ির চাকর হয়ে থাকতে পারে আর শুধু বাড়ির কাজ করে। আমার বোন শুধু এই জন্যে এখানে আসেনি, ও এই বাড়ির বউও। কিন্তু আপনারা ওর সাথে খারাপ ব্যবহার করেন। আমি আপনার ছেলের কথা জানতে পেরে গেছি। ওর বাইরে একটা অ্যাফেয়ার চলছে, আর আমার কাছে সেটার ভিডিওও আছে।
ঋতু ভিডিওটা দেখার পর পুরোপুরি হতবাক হয়ে যায়। তার এখন প্রচণ্ড রাগ হচ্ছিল।
আমার বোন এখানে আর এক মিনিটও থাকবে না।
আরে তো এতে আমার ছেলের কি দোষ? হ্যাঁ, তোর বোন আসলে এরকমই। বাহ, আপনার ছেলে ভুল হওয়ার পরেও ওর হয়ে কথা বলছেন আর আমার বোনকে কথা শোনাচ্ছেন। আমার বোনের কোনো ভুল নেই। এই মেয়ে, তুই বেশি কথা বলিস না।
এই ব্যাস, অনেক হয়ে গেছে, অনেক অসভ্যতা করেছেন আপনি। আমি এবার শুধু ডিভোর্স চাই।
তারপর সীমা আর ঋতু নিজেদের বাড়িতে ফেরত চলে আসে আর তার কিছুদিনের মধ্যেই ওকে ডিভোর্স দিয়ে দেয়।
দিদি, যদি তুমি না থাকতে তাহলে আমি ওখান থেকে কোনোদিন বেরোতে পারতাম না। আমার ওখানে কষ্ট হতো, ওরা আমাকে খুবই অপমান করত। তোমাকে ধন্যবাদ ওখান থেকে আমায় বার করার জন্যে।
কোনো ব্যাপার না ঋতু, তুই আমার ছোট বোন, আমি কখনো তোর খারাপ চাইতে পারি না।
হ্যাঁ দিদি, ক্ষমা করো, আমি সব সময় তোমায় ভুল বুঝেছি।
কোনো ব্যাপার না।
আর তার কিছুদিন পরেই সীমা তার দেওরের সঙ্গে ঋতুর কথা বলায়। ঋতু আর রোহান দুজনেই দুজনকে পছন্দ করতে শুরু করে আর তার কিছুদিন পরেই ওদের দুজনের বিয়েও হয়ে যায়।
ঋতু, এখন তুই আমার ছোট যা, এখন আমি তোর উপরে হুকুম চালাবো। আরে চিন্তা করো না ঋতু বৌমা, আমি আছি তো এখানে, আমি কাউকে তোমার উপর হুকুম চালাতে দেব না।
এখন সীমার আর ঋতুর একই শ্বশুরবাড়ি। ওদের শ্বশুরবাড়ির লোকজন অত্যন্ত ভালো ছিল। ওরা সবাই দুই বোনের সাথে খুব ভালো ব্যবহার করে আর ওখানে কেউ ঋতুকে ভুলভাল কোনো কথা বলেই না। ঋতু ওখানে প্রচণ্ড খুশি থাকে। আর এখন দুই বোনের মধ্যে প্রচণ্ড ভাব হয়ে যায়। কিছু সময় পরে ঋতু প্রেগনেন্ট হয়, কিন্তু তখন ঋতু জানতে পারে যে সীমা কোনো দিন মা হতে পারবে না। তার বাচ্চা হওয়ার পরে,
দিদি, এখন থেকেই বাচ্চা আমার না, তোমার, আর তুমিই হলে ওর মা।
না ঋতু, তুই এইসব কি বলছিস? হ্যাঁ, আমি এটা কিছুতেই করতে পারবো না।
না দিদি, তুমি আমার জন্য এত কিছু করলে, তাই আমি তোমার জন্য এইটুকু করতেই পারি। আর তাছাড়াও তোমার চেয়ে বেশি ভালো এই বাচ্চাকে আর কেউ বাসবে না, তাই ও আমার কাছে থাক আর তোমার কাছে, ব্যাপারটা তো একই না?
<laughs> তোকে ধন্যবাদ ঋতু।
<laughs>
এইভাবেই দুই বোন নিজেদের শ্বশুর বাড়িতে অত্যন্ত ভালোবেসে থাকে আর আনন্দের সঙ্গে নিজের জীবন কাটাতে থাকে।
কৃষাণপুর নামের গ্রামে সুরেন্দ্র নিজের স্ত্রী সন্তোষ আর দুই যমজ মেয়ে নেহা আর ঈশার সঙ্গে থাকত। সুরেন্দ্র একজন গরিব মানুষ ছিল। ও চাষবাস করে নিজের সংসার চালাত। তার দুই মেয়েরই এখন বিয়ের বয়স হয়ে গিয়েছিল, তাই মেয়েদের বিয়ে নিয়ে সে খুবই চিন্তায় পড়ে গিয়েছিল।
কি ব্যাপার সুরেন্দ্র দাদা, খুব চিন্তিত মনে হচ্ছে।
হ্যাঁ মোহন দাদা, দুই মেয়েই বিয়ের বয়সী হয়ে গেল, কিন্তু আজকাল ছেলে পাওয়া এতই সমস্যার যে অনেকদিন ধরেই আমি আমার মেয়ের জন্য একটা সম্বন্ধ খুঁজছি, কিন্তু পাচ্ছি না। আমি চাই যে আমার দুই মেয়ের বিয়ে একই জায়গায় হোক, যাতে দুজনে যদি কোনো কষ্টও হয় তো নিজেদের মধ্যে মিলেজুলে থাকতে পারে।
তোমার চিন্তা ভাবনা একদম সঠিক সুরেন্দর ভাই। আমার কাছে একটা সম্বন্ধ আছে। আমার এক আত্মীয়েরও দুই ছেলে আছে, উনিও বলছিলেন যে একসঙ্গে একই ফ্যামিলিতে বিয়ে দেবেন। তো আমি ভাবছিলাম যে আমি তোমার দুই মেয়ের জন্য ওদের সাথে কথা বলবো।
অবশ্যই দাদা, যদি তোমার মনে হয় ছেলেরা খুবই ভালো, তাহলে তুমি পরের সপ্তাহতেই আমাদের এখানে ডেকে নাও।
এইভাবেই কথায় কথায় মোহন সুরেন্দ্রকে তার মেয়েদের জন্য ভালো সম্বন্ধের কথা বলে দেয়। পরের সপ্তাহে ছেলের বাড়ির লোক তাদের বাড়িতে আসে। দাদা, আমার তো আপনার দুই মেয়েকে খুব পছন্দ হয়েছে। আমাদের তরফ থেকে কোনো আপত্তি নেই। আমি চাই বাচ্চাদের আশীর্বাদ যত তাড়াতাড়ি সম্ভব হয়ে যাক। সামনের মাসেই একটা ভালো লগ্ন আছে, সামনের মাসেই আশীর্বাদের দিন রাখি। দুই বোনের এক মাস পরে আশীর্বাদের দিন ঠিক হয়ে যায়। ওদের দুজনেরই নিজেদের বিয়ে নিয়ে অনেক স্বপ্ন ছিল, তাই তারা দুজন রোজ দিনই নিজেদের আশীর্বাদ নিয়ে কথা বলতো। ঈশা, আমার খুব ইচ্ছে যে আমার আশীর্বাদে আমি একটা সুন্দর লেহেঙ্গা পরব, কিন্তু আমাদের কাছে তো এত টাকাই নেই যে আমরা একটা সুন্দর লেহেঙ্গা পরব। আমাদের তো আশীর্বাদে শাড়িই পরতে হবে। ঠিক বলেছিস নেহা, যদি আমাদের কাছেও টাকা থাকতো আমরা সুন্দর করে তৈরি হতাম। আমার বন্ধু সুনয়না নিজের আশীর্বাদে কি সুন্দর লেহেঙ্গা পরেছিল। আমারও খুব ইচ্ছে ছিল যে নিজের আশীর্বাদে আমি ওই রকম লেহেঙ্গা পরব। যদি তুই খারাপ না ভাবিস একটা কথা বলবো? তোর কথায় আমি কেন খারাপ ভাববো, বল কি বলবি? সুনয়না তো তোরই বন্ধু, তাহলে তুই ওর থেকেই নিজের আশীর্বাদের লেহেঙ্গা চেয়ে নে না। তুই তো ঠিকই বলছিস, কিন্তু আমি এটা জানি না যে ও আমাকে পরার জন্য নিজের লেহেঙ্গা দেবে কি না। কিন্তু তাও একবার তো জিজ্ঞেস করেই দেখি। ওর লেহেঙ্গা অনেক দামি ছিল, যদি আমি আমার 6 মাসের সেভিংস দিয়েও ওই লেহেঙ্গা কিনতে যাই তাও আমি কিনতে পারবো না। কিন্তু আমার এটা একদম ভালো লাগবে না যে আমি নিজের আশীর্বাদে সুনয়নার লেহেঙ্গা পরব আর তুই শাড়ি পরবি। আরে কোনো ব্যাপার না, সুনয়না যদি তোকে ওর লেহেঙ্গা দিয়ে দেয় তাহলে আমিও কোনো বন্ধুর থেকে চেয়ে নেব বা কোথাও থেকে সস্তায় ভাড়া নেব। আচ্ছা ঠিক আছে, আমি কথা বলার জন্য সুনয়নার বাড়ি যাচ্ছি। ঈশা নিজের বন্ধু সুনয়নার সাথে লেহেঙ্গার কথা বলার জন্য তার বাড়ি যায়। আরে ঈশা, অনেকদিন পরে এলি যে! আমার আশীর্বাদের পরেই প্রথম আমি তোকে আজ দেখলাম। হ্যাঁ, আসলে সামনের মাসে আমার আর নেহার আশীর্বাদ, সেই কারণেই তোর কাছে এসেছি। আরে বাহ, অনেক অনেক শুভকামনা। আয় বস না, আমি তোর জন্য চা জলখাবার আনছি।
আরে না না সুনয়না, চা জলখাবারের কোনো দরকার নেই। আমার আসলে তোর একটু সাহায্যের দরকার ছিল। আমি তো তোকে বললাম সামনের মাসে আমার আর নেহার আশীর্বাদ, আর আমাদের কাছে পরার জন্য লেহেঙ্গা নেই, আর এত টাকাও নেই যে দুজনে নতুন লেহেঙ্গা কিনতে পারবো। দেখ, আমি দুজনের সাহায্য তো করতে পারবো না, কিন্তু আমি আমার আশীর্বাদে যে লেহেঙ্গাটা পরেছিলাম তুই সেটা নিয়ে যা। তোদের দুজনের মধ্যে যে কোনো একজন পরে নিস। আমি এক্ষুনি ওই লেহেঙ্গাটা নিয়ে আসছি। সুনয়না নিজের আশীর্বাদের লেহেঙ্গা নিয়ে সেখানে আসে। তখনই সুনয়নার মা সেখানে চলে আসে। নমস্কার কাকিমা। নমস্কার মা, নমস্কার। আজ এতদিন পর হঠাৎ কিসের জন্য আসা? আরে মা, ও তো নিজের আশীর্বাদের জন্য আমায় নিমন্ত্রণ করতে এসেছে। সামনের মাসে ওর আর নেহার আশীর্বাদ। এই নে ঈশা, আমার আশীর্বাদের lehenga. Thank you so much Sunaina. আরে সুনয়না, তুই এটা কি করছিস? নিজের আশীর্বাদের লেহেঙ্গা ঈশাকে কেন দিচ্ছিস? মা, আসলে আশীর্বাদে পড়ার জন্য ঈশার কাছে লেহেঙ্গা নেই, তাই আমি বললাম আমারটা তুই নিয়ে যা। এমনিতেও ওটা শুধু শুধু আলমারিতে পড়েই তো রয়েছে। আরে মা, এইভাবে নিজের বিয়ে বা আশীর্বাদের জামা কাউকে পরতে দিতে নেই, এটা খুব অশুভ লক্ষণ। নিজের বিয়ে বা আশীর্বাদে মেয়েদের নতুন লেহেঙ্গাই পরা উচিত। ক্ষমা করো ঈশামা, কিন্তু তুমি সুনয়নার লেহেঙ্গা পরতে পারবে না, তোমাকে নিজের জন্য লেহেঙ্গা কিনতে হবে। আরে সেরকম কোনো ব্যাপার নেই মা, তুমি এরকম ভেবো না। আমি বললাম না একবার, এইভাবে অন্য কারুর লেহেঙ্গা পরতে নেই। যা, এই লেহেঙ্গাটা নিজের ঘরে গিয়ে রেখে দে। নিজের মায়ের কথা শুনে সুনয়না লেহেঙ্গাটা নিয়ে ওখান থেকে চলে যায়। কিছুক্ষণ কথাবার্তা বলার পর ঈশাও ওখান থেকে চলে যায়। তখনই ওর মনে পড়ে ওর রুমালও ভেতরেই ফেলে এসেছে। আরে আমার রুমাল তো ভেতরেই রয়ে গেছে, আমি এক্ষুনি গিয়ে নিয়ে আসি। ঈশা যখনই রুমাল নিতে ভেতরে যায় তখন সে দেখতে পায় সুনয়নার মা তার উপর চিল্লাচ্ছে। ঈশা ওখানেই দাঁড়িয়ে তাদের কথা শুনে নেয়। তোর মাথায় কোনো বুদ্ধিশুদ্ধি আছে না নেই? তুই জানিস এই লেহেঙ্গার কত দাম? ওর বাড়ির লোক সারা বছরেও সেই টাকা রোজগার করতে পারবে না যত তোর এই লেহেঙ্গার দাম। এরকম গরিব লোকেদের এত দামি লেহেঙ্গা পরাবি, যদি ও তোর এই লেহেঙ্গাটা খারাপ করে দেয় তাহলে জানিস এটা আর ঠিকও করা যাবে না। ঈশার এই সমস্ত কথা শুনে খুবই কষ্ট হয়, তাই সে কোনো কিছু না বলে সেখান থেকে চুপচাপ চলে যায়। বাড়ি ফিরে আসার পর নেহা দেখে যে ঈশা খুব মন খারাপ করে আছে।
কি হয়েছে ঈশা? তুই তো সুনয়নার বাড়িতে ওর লেহেঙ্গা নিতে গেছিলি না? তাহলে এরকম মন খারাপ করে কেন আছিস? সুনয়না কি তোকে লেহেঙ্গা দেবে না বলেছে? না, এরকম কোনো ব্যাপার নেই। ও তো আমাকে লেহেঙ্গা দিয়েই দিচ্ছিল। তারপর কাকিমা এসে বলল বিয়ে বা আশীর্বাদে কোনো পুরনো লেহেঙ্গা পরতে নেই, সেটা শুভ নয়। তাই আমি লেহেঙ্গার জন্য চিন্তায় আছি। ছাড় না ঈশা, কোনো ব্যাপার না। আমাদের ভাগ্যে লেহেঙ্গা পরা লেখাই নেই। এমনিতেও লেহেঙ্গা পরা ছাড়া আমাদের কাছে আরও অনেক কাজ রয়েছে। এখন আমাদের বাজারে গিয়ে আরও অনেক জিনিস আনতে হবে। আজ গ্রামে মেলা বসেছে, মেলাতে সব জিনিস সস্তায় পাওয়া যায়। বাজার যাওয়ার থেকে ভালো মেলা থেকেই সব জিনিস কিনে আনি। দুই বোন বাকি জিনিসপত্র কিনতে গ্রামের মেলায় চলে যায়। মেলায় অনেক সুন্দর সুন্দর জিনিস বিক্রি হচ্ছিল। দুই বোন নিজেদের জন্য চুড়ি, গলার হার আর বাকি সব জিনিস কিনতে থাকে। তখনই সেখানে একটা অ্যানাউন্সমেন্ট হয়।
আজকে গ্রামের মেলার 3 নম্বর দিন, তাই জন্য এখানে খাওয়া এবং আঁকার প্রতিযোগিতা রাখা হয়েছে। প্রথম 3 জন বিজেতাকে খুব ভালো পুরস্কার দেওয়া হবে। যারা যারা এই প্রতিযোগিতায় অংশ নিতে চান তারা কাউন্টার 2 বা কাউন্টার 3-এ গিয়ে নিজেদের নামটা লিখে দিন।
চল না ঈশা, আমরা দুজনও গিয়ে নাম লিখিয়ে দিই। আমি খাবার ভালো বানাতে পারি আর তুই খুব ভালো আঁকতে পারিস, তাই না? আমাদের দুজনের মধ্যে কেউ যদি জিতে যায় তাহলে হতেই পারে যে আমরা খুব ভালো পুরস্কার পেলাম আর আশীর্বাদের খরচাও ভালোভাবে উঠে যাবে। তুই ঠিক বলেছিস নেহা, চল যাই তবে। দুই বোন প্রতিযোগিতায় নিজেদের নিজেদের নাম লিখিয়ে দেয়। কিছুক্ষণ পরে প্রতিযোগিতা শুরু হয়। ঈশা প্রতিযোগিতার জন্য খুব সুন্দর একটা ছবি তৈরি করে আর নেহা সমস্ত জাজদের জন্য খুব ভালো ভালো খাবার তৈরি করে।
এবার সব প্রতিযোগীর সময় শেষ হয়ে গেছে। আঁকার কম্পিটিশনে যারা নাম দিয়েছিলেন তারা সবাই নিজেদের আঁকা নিয়ে এখানে চলে আসুন।
যদিও এখানে সব পার্টিসিপেন্টই বেশ সুন্দর সুন্দর চিত্র বানিয়েছে, কিন্তু এদের মধ্যে ঈশা তৈরি করা যে চিত্র সেটাই সবথেকে ভালো লেগেছে, সবথেকে সুন্দর। তাই জন্য এই প্রতিযোগিতার বিজেতা হলো ঈশা, যাকে আমরা 1 লাখ টাকার পুরস্কার দেব।
আরে বাহ বাহ, অনেক অনেক কনগ্রাচুলেশনস ঈশাজি। এই কম্পিটিশন যে জিতেছে তার কথা তো আপনারা সবাই জেনে গেছেন। এবার সময় হচ্ছে কুকিং কম্পিটিশনে, তো চলুন দেখে নি কোন পার্টিসিপেন্টের বানানো খাওয়াটা আমাদের জাজেসদের সব থেকে বেশি পছন্দ হয়।
বিচারকরা প্রতিযোগীদের বানানো খাবার চেখে দেখেন।
এতে তো কোনো সন্দেহ নেই যে প্রত্যেকটা পার্টিসিপেন্টই খুব ভালোভাবে এই ডিশগুলো বানিয়েছে, কিন্তু এদের মধ্যে এই মালাই কোফতাটা আমার সব থেকে পছন্দ হয়েছে। এর স্বাদটা অনেকটাই আলাদা, যেটা নেহাজি বানিয়েছেন। নেহাজিকে কুকিং কম্পিটিশনের জন্য প্রথম পুরস্কার দেওয়া হবে। এর জন্য উনিও পাবেন পুরো 1 লাখ টাকা।
বিচারকদের কথা শুনে দুই বোনের খুশির কোনো ঠিকানা থাকে না। দুই বোন প্রতিযোগিতায় প্রথম প্রাইজ জিতে যায় আর খুশির চোটে একে অপরকে জড়িয়ে ধরে। আমি তো কোনোদিন স্বপ্নেও ভাবতে পারিনি যে আমরা হঠাৎ করে 2 লাখ টাকা জিতে যাব। এখন মা আর বাবার আমাদের আশীর্বাদ নিয়ে চিন্তা করার কোনো দরকার নেই। এই টাকা দিয়ে তো আমরা আমাদের জন্য লেহেঙ্গাও কিনে নেব আর বাকি সব ব্যবস্থাও করে নেব। ঠিক বলেছিস নেহা, ভালো হলো যে তুই মেলায় আসার কথা বললি, নয়তো আমরা এটা কোনোদিন জিততাম না। দুই বোনকে 1 লাখ টাকা করে পুরস্কার দেওয়া হয়, যা দিয়ে ওরা নিজেদের আশীর্বাদের জন্য ভালো ভালো জিনিস কেনে আর বাজার থেকে খুব সুন্দর লেহেঙ্গা কিনে এনে নিজেদের আশীর্বাদে পরে। ওদের দুজনকে নিজেদের আশীর্বাদে এত সুন্দর লাগে যে সবাই ওদেরই দেখতে থাকে।
আমি তো কোনোদিনই ভাবতে পারিনি যে আমার মেয়ের আশীর্বাদ এত ধুমধাম করে হবে। সত্যি আমার দুই মেয়ে এই লেহেঙ্গাটা পরে কি সুন্দর দেখতে লাগছে। আমার মেয়েদের যেন কারো নজর না লাগে।
দুই বোনের আশীর্বাদ খুব ধুমধাম করে হয়। আশীর্বাদের পর কম্পিটিশনের লোকেরা বাড়িতে আসে। তারপর ঈশা একটা স্কুলে ড্রয়িং টিচারের জব পেয়ে যায় আর নেহা একটা ভালো রেস্টুরেন্টে শেফের জব পেয়ে যায়, যার জন্য তারা দুজনেই খুব ভালো রোজগার করে। আশীর্বাদের পরে দুজনেই নিজেদের বিয়ে ধুমধাম করে করে আর নিজেদের রোজগারে নিজেদের বাবা মার জন্য বাড়ি তৈরি করে।